আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন একটু পারলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। কারণ আপনাদের একটা শেয়ারে যদি আরেকটা মানুষের কাছে আমাদের এই ভিডিওটা যায়, ওরা যদি দেখে একটু হেল্প করে, সেটাও কিন্তু আপনার হেল্প হবে। তো আমি কিন্তু কখনো এরকম কোনো ভিডিও পোস্ট করিনি, এটাই ফার্স্ট টাইম। তো আসলে কিভাবে হেল্প আমি মানুষের কাছে চাইবো আমি সেটাও জানি না। সো যার ভাল লাগবে সে একটু হেল্প করবেন, টাকা দিয়ে পারেন বা একটু শেয়ারিং করে পারেন, যে যেভাবেই পারেন। এখানে অনেকগুলি ফোন নম্বর দেওয়া আছে, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে। মাদ্রাসাটা আপনারা পিকচারের মধ্যে দেখতেছেন কাজ শুরু হয়ে গেছে, কিন্তু কাজ শেষ করার জন্য এখন ওদের আরও কিছু টাকার দরকার। সো এই জন্যই আর কি এই পোস্টটা করা। সো প্লিজ যে যেভাবে পারেন একটু হেল্প করিয়েন, যতটুকু পারেন। এখানে কোনো লিমিটেশন দেওয়া নাই, যার যতটুকু সামর্থ্য আছে ও অতটুকু দিয়ে হেল্প করতে পারবে। আর পারলে আপনাদের ফ্রেন্ড ফ্যামিলি আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্য অন্যদের চোখের পড়লেও যাতে ওরা শেয়ার করতে পারে বা একটু হেল্প করতে পারে। তো খুবই জরুরি ওদের কিছু টাকার দরকার। তো সবাই মিলে আমরা হেল্প করলে ইনশাল্লাহ মাদ্রাসাটা ডান হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।